হঠাৎ করে বাংলাদেশের অত্যন্ত প্রখ্যাত ওয়াজি হুজুর, যার নাকি লাখো কোটি ভক্ত শ্রোতা আছে, অনুসারী আছে, তো তার মুখ থেকে এমন একটা বক্তব্য শুনলাম, শোনার পরে আমি রীতিমতো টাসকি খেয়ে গেলাম এবং আসলে অনেকটা বলা যায় কি জ্ঞান হারানোর মতো পরিস্থিতি আমার হয়ে গেছিলো। কারণ এই কথাটা, মানে যে কথা এই আমির হামজা সাহেব, মানে আমির হামজা হুজুর যা বললেন, এই একই কথা এই যে নাস্তিকরা প্রতিনিয়ত বলে, আর যদি সেই নাস্তিককে এই বাস্তবে মমিন মুসলমানরা হাতের কাছে পায়, তাহলে তার কল্লা কিন্তু জায়গা মতো থাকে না। বাট ওই একই কথা এই যে আমির হামজা একেবারে রীতিমতো মিডিয়ার সামনে এসে বসে, আমার কাছে মনে হচ্ছে যে মনে হয় কোনো ওয়াজ মাহফিলে এসে বলছেন, এবং বলার পরও তার যে কোনো কিছু হয়েছে আমরা তা শুনি নাই। তো ঘটনা কি? আচ্ছা, আমি এত কথা বলে তো কোনো লাভ নাই, আমরা সরাসরি আমির হামজার বক্তব্যে চলে যাই নাকি?
3 বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম।
এ কি, আমির হামজা সাহেব এটা কি বললেন? কোরআনে উনি 53 জায়গায় ভুল ধরে ফেলছেন। একটা ভুল না, দুইটা ভুল না, তিনটা ভুল না, একেবারে 53টা। তাও আবার একাধারে উনি 3 বছর কোরআন একেবারে কঠিন মনোনিবেশ সহকারে উনি পড়েছেন। And then he discovered 53 mistakes inside the Quran. আর এই কথা বলার পরেও এখনও আমির হামজা হুজুর এই বাংলাদেশে এখনও সদম্ভে কীভাবে উনি চলাফেরা করছেন, এটা তো বিশ্বের বিস্ময়, এটা তো বিশ্বের বিস্ময়। আমরা তার বক্তব্য আর একটু, আমরা একটু স্লো মোশনে শুনি নাকি?
আমি 3 বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে।
জি হুজুর, আমরাও কোরআন পড়ি, কোরআন পড়ি। আপনি পড়ছেন মাত্র 3 বছর, আমি তো আজ 15-20 বছর ধরে কন্টিনিউয়াসলি পড়ি, প্রত্যেক দিনই পড়ি। এমন একদিন নাই যেদিন আমি কোরআন পড়ি না, এবং বুঝে বুঝেই পড়ার চেষ্টা করি। তো আপনি মাত্র 3 বছর পড়লেন, আপনি একজন বড় হুজুর। তো আপনি যখন ওই যে ওই মাদ্রাসায় পড়াশোনা করছিলেন তখন কি আপনি কোরআন পড়েন নাই নাকি? আচ্ছা যাই হোক, ঘটনা কি, মানে বুঝে বুঝে পড়ার পর আপনি কি আবিষ্কার করলেন?
মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম।
আবারও আমরা শুনলাম যে 53 জায়গায় উনি কোরআনের মধ্যে ভুল ধরেছেন, এবং এটা সত্যিকার অর্থে আমি আমার কানকে বিশ্বাস করতে পারছিলাম না।
আমার কাছে মনে হচ্ছিল যে কোনো উটকো নাস্তিক হয়তো বা এআই দিয়ে এই আমির হামজার মুখ দিয়ে এই সমস্ত কথা বলাচ্ছে বা এরকম কোনো কিছু। কিন্তু পরবর্তীতে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিলাম, দেখলাম যে না, ঘটনা সত্য। এবং তার কণ্ঠটাও তো যেহেতু আমাদের কাছে পরিচিত, আমরা যারা ইসলামের চর্চা করি, ইসলাম নিয়ে গবেষণা করি, কোন হুজুরের কণ্ঠ কেমন এটা তো আমরা খুব ভালো করে জানি। অর্থাৎ এই আমির হামজা হুজুরের যে কণ্ঠ, এইটা যে 100% অথেন্টিক কণ্ঠ, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং not only that, Amir Hamza যখন এই কথাগুলো বললো তার নিজস্ব কণ্ঠ দিয়ে, তখন আমি ভালো করে খেয়াল করলাম যে তার ঠোঁটের যে মুভমেন্ট, শব্দ উচ্চারণের সাথে ঠোঁটের যে মুভমেন্ট অর্থাৎ মিল আছে কিনা, সেটা আমি ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম এবং দেখলাম যে everything is just quite accurate and perfect. That means he has told that he has found 53 mistakes or errors inside the Quran. এবং উনি বললেন মুসলমানেরা বিশ্বাস করে যে কোরআনে কোনো ভুল নাই, কিন্তু উনি 3 বছর পড়াশোনা করে দেখছেন যে কোরআনের মধ্যে 53টা ভুল আছে। আসলে মুসলমানরা বলে না, মুসলমানরা এমনি এমনি বলে না, মুসলমানরা কিভাবে বলে? খোদ কোরআনের মধ্যেই তো বলা আছে, আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে না যে এইটা যদি আল্লাহর তরফ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো তাহলে কোরআনের মধ্যে অনেক ভুল এবং স্ববিরোধী কথাবার্তা দেখতে পেত। এটা তো কোরআনের বক্তব্য। এই কোরআনের বক্তব্যের কারণেই তো মুমিন মুসলমানরা বিশ্বাস করে যে কোরআনে কোনো ভুল নাই। তো এখন এই আমির হামজা সাহেব, এই হুজুর, আমাদের বিখ্যাত হুজুর, প্রাণ প্রিয় হুজুর, যার লাখো কোটি জনতা অনুসারী এবং মুরিদও হয়তো বা, আমি জানি না তারা এখন এই হুজুর সম্পর্কে কি বলবে। এবং একই সঙ্গে এটা প্রশ্ন কিন্তু চলেই আসে যে এত বড় ভয়ঙ্কর একটা কথা উনি বলে ফেললেন, ওনার এখনও বাংলাদেশে তেমন কিছু হয় নাই, কিন্তু ইভেনচুয়ালি ফলাফলটা কি দাঁড়াচ্ছে? ফলাফলটা কি দাঁড়াচ্ছে? কোরআনে যদি জাস্ট একটা মাত্র ভুল থাকে তাহলে তো এইটা আর সৃষ্টিকর্তা অথবা আল্লাহ যাই বলা হোক না কেন তার কাছ থেকে তো এটা আসতে পারে না। কারণ সৃষ্টিকর্তা বা অলমাইটি গড অথবা আল্লাহ, সে তো কোনো ভুল করতে পারে না, কি পারে? সে তো কোনো ভুল করতে পারে না। তো কোরআন মমিন মুসলমানরা দাবি করে এটা আল্লাহর কাছ থেকে আসছে, এবং কোরআনের মধ্যেও আল্লাহ নিজেই দাবি করছে এর মধ্যে কোনো ভুল নাই। এবং অতঃপর যদি কেউ এর মধ্যে কোনো ভুল ধরে তাহলে তো এটাই প্রমাণিত হয় আল্লাহর কথা অনুযায়ী। আল্লাহ বলছে এইটা যদি আমার কর্তৃক ছাড়া অন্য কারো কর্তৃক এইটা নাজিল হয়ে থাকে বা লিখিত হয়ে থাকে তাহলে এর মধ্যে অনেক ভুল এবং স্ববিরোধিতা দেখতে পেত। তাহলে একটা ভুলও যদি, এমনকি দাড়ি কমা ভুলও যদি দেখা যায় কোরআনের মধ্যে, then it will be proved that Quran is not from almighty Allah or almighty God.
It is human made because human is not beyond errors, right? অর্থাৎ ভুলের বাইরে মানুষ না, মানুষ তো পারফেক্ট না, তারা অনেক কিছু লেখে, ভুল ভ্রান্তি হয়। যেমন আমি এই যে লেকচারবাজি করি, তাই না, কত দেখা যাবে যে ভুল কথা বলি অনেক ক্ষেত্রে, তাই না? অনেক ক্ষেত্রে সঠিক নাম বলতে পারি না, বা হয়তো এমন কোনো কথা হয়ে যায় যেটা আসলে সঠিক না। পাবলিকরা অনেক ক্ষেত্রে বুঝে নেয় যে আমি আসলে কি বলতে চাচ্ছি। এটা হলো পাবলিকের মনে করেন যে উদারতা বা বদান্যতা, মানে শ্রোতাদের বদান্যতা। তারা ঠিকই বোঝে যে আমি আসলে কী বলতে চেয়েছি, কিন্তু আমি যখন আমার বক্তব্য শুনি আমি নিজেই টের পাই যে আমি ভুল বক্তব্যটা এখানে দিলাম কি করে। পাবলিকদেরকে বা শ্রোতাদেরকে ধন্যবাদ যে তারা আসলে মূল থিমটা ধরতে পারে। তো এখন এই আমির হামজা কিন্তু প্রমাণ করে দিলেন যে কোরআন বস্তুত আল্লাহর কাছ থেকে না, অথচ এই একই বক্তব্য কিন্তু এই যে উটকো নাস্তিকরা প্রতিনিয়ত দিয়ে আসে। কারণ এই উটকো নাস্তিকরা আর যাই হোক কোরআন কিন্তু খুব ভালো করে পড়ে, এবং একই সঙ্গে খ্রিস্টান পণ্ডিত টণ্ডিত যারা আছে তারাও কিন্তু পড়ে, এবং তারা প্রচুর ভুল ভ্রান্তির মধ্যে দেখতে পায়। একেবারে বৈজ্ঞানিক একটা ভুল যেটা ওই ইহুদি নাসারা কাফেররা এবং একই সঙ্গে যে উটকো নাস্তিকরা প্রায় দেয় আমি দেখি, যেমন কোরআনে সূরা আল মুলকে ওখানে বলা হচ্ছে যে ওই যে আকাশে যে রাতের বেলা উল্কা আছে না, ওই উল্কা হলো শয়তান দাবড়ানের অস্ত্র। যখনই কোনো শয়তান বা জিন দেখতে পায় তখন আল্লাহ কি করে এই উল্কা, অর্থাৎ ওই রাতের বেলা যে উল্কা ওইটা দিয়ে মানে মেরে দেয়, অর্থাৎ মিজাইল জাতীয়। এই যে বর্তমানে মানুষ তো এই মিজাইল কি জিনিস তো ভালো করে জানে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ অথবা এই যে এই ইসের যুদ্ধ, ওই যে কিসের যুদ্ধ জানি, ইসরায়েলের সাথে হামাস, তারপরে হুতিমুতি এই যুদ্ধ, এবং সর্বশেষ ভারত পাকিস্তান যুদ্ধ, এই সমস্তের মধ্য দিয়ে মিজাইল কি জিনিস সবই তো জানে। তো কোরআনের মধ্যে কিন্তু সূরা আল মুলকে এখানে পরিষ্কার বলা আছে যে রাতের বেলা আমরা যে উল্কাখণ্ড দেখি ওইটা কিন্তু আর কিছুই না, ওটা হলো one kind of missile that actually Allah fires to destroy Satan or jinn. এখন বিজ্ঞানীরা কি বলবে যে উল্কা শয়তান দাবড়ানির অস্ত্র, কি জানি। অথচ ডাক্তার জাকির নায়েক তো কোরআনের মধ্যে খালি বিজ্ঞান আর বিজ্ঞান, বিজ্ঞান আর বিজ্ঞান খুঁজে পায়। ইদানিং অবশ্য একটু কমছে, এবং আমি এটাও খেয়াল করছি পাবলিকও আস্তে আস্তে কেন জানি বুঝতে পারছে যে কোরআনের মধ্যে যত বিজ্ঞান আছে বলে এতদিন তারা শুনে আসছে বিভিন্ন প্রোপাগান্ডা মোতাবেক। রিসেন্টলি আমি লোকজনের সঙ্গে আলাপ সালাপ করে দেখি তারা আমতা আমতাভাবে স্বীকার করে না কোরআন তো আসলে কোনো বিজ্ঞানের বই না। অর্থাৎ অন্য কথায় তারা কিছুটা কনভিন্সড যে এতদিন ধরে যে বলা হয়েছে Quran is the mine of sciences, it is actually quite fake propaganda. এবং এক শ্রেণীর লোক এই প্রোপাগান্ডা ছড়াতো, বিশেষ করে ডাক্তার জাকির নায়েক ছিল তাদের মধ্যে পায়োনিয়ার।
তো যাই হোক, যে কোনো বিচারেই হোক না কেন, এই আমির হামজা যা বলল আমি জানি না এরপরেও আমির হামজাকে মমিন মুসলমানরা কিছু বলছে কিনা, এখনও পর্যন্ত আমরা শুনি নাই। কিন্তু অন্তত এ কথা তো দ্ব্যর্থহীনভাবে বলা যেতেই পারে যে আমির হামজা প্রমাণ করে দিল যে কোরআন আসলে আল্লাহর কাছ থেকে কোনোভাবেই আসেনি, এবং এরপরেও আমির হামজা মুসলমান থাকবে কিনা সেটা তো একটা প্রশ্ন, এবং দ্বিতীয়ত অতঃপর তার কোনো বিচার হবে কিনা সেটাও তো একটা দাবি, তাই না? আমি জানি না আসলে কি হবে না হবে, বাট আমরা একটা বিষয়ে তো নিশ্চিত হলাম, অন্তত ইহুদি নাসারা কাফির এবং উটকো নাস্তিক মাস্তিক যে জিনিসগুলো এতদিন ধারণা করে আসছে বা প্রচার করে, তারা যে আসলে সঠিক, আমির হামজা কিন্তু অবশেষে সেটাই প্রমাণ করলো নাকি? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।